এরকম 12 ইঞ্চি মাছ হবে, 12 ইঞ্চি।
হবে। এখন দেখাচ্ছে আড় মাছের পোনা
SSFCর মনোসেক্স তেলাপিয়া দেখেন, বর্তমান আপনার 1500 টাকা কেজি অনলি, 1500 টাকা মাত্র,
1500 টাকা মাত্র। 1500 টাকায় গেরাপুরা পাচ্ছে 10 থেকে 12 হাজার লাইনের মাছ।
10 থেকে 12 হাজার মাছ।
মার্শাল্লাহ, পাইকারি দামে যদি চাষি ভাইরা মাছের রেণুপোনা ধানি ক্রয় করতে চান তাহলে একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে সবার স্বপ্ন ফিশ সেন্টারে।
জি জি, মাছে তো আপনার ছোট বড় হবে, হ্যাঁ 19-20 থাকবে, কিন্তু মাছটা দেখেন আপনি এক সাইজ ইনশাল্লাহ।
মৃগেল মাছের পোনা।
জি, মিনার কার্পুকে ভন্ডল বলে। G3 মাছ তো অল ফিশের, কারণ কোনো হ্যাচারির মালিক তৈরি করিনি ভাই। তবে এই মাছ গ্রোথ কোয়ালিটি খুবই সুন্দর। করে মাথার মাছ, এই মাছটা ডেলিভারি হবে ভাই। দেখেন এটা আপনার ইলশা বাটা ভাই, হইল বলেন গোবর বলেন, এটা মোটামুটি সবই খাই ভাই। আপনাকে দেখাচ্ছি গ্লাস কার্পের ধানি ভাই। এটা দেখাবো আপনাকে বন রুই, হ্যাঁ, যেটা আপনার রুই কালীবাউসের যে।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সবার স্বপ্ন ফিশ সেন্টারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সাথে রয়েছেন সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোভাইডার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
রাজন ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে বিশেষ বিশেষ কালেকশন কি দেখাবেন আমাদেরকে?
বা আজকে দেখাবো আপনার কিছু মোটা মাছ, এক কথায় আপনার 10-12 হাজার 15 হাজার ভাঙা যে মাছটা, কার্প জাতীয় যে মাছগুলো, রুই কাতল বা সিলভার ব্রিকেট পুঁটি বাটা কালীবাউস যে মাছগুলো আছে, তার ভিতরে কিছু কিছু মাছ আজকে দেখাবো ইনশাল্লাহ।
জি জি
এটা মোটামুটি মাছ কাটাই করা হবে, এখান থেকে কিছু মাছ এখন ডেলিভারি আছে, এটাও হবে। হ্যাঁ, এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন, এটা কি সাইজের মাছ দেখাচ্ছি আমি।
জি জি,
তাই মাছে তো আপনার ছোট বড় হবে, হ্যাঁ 19-20 থাকবে, কিন্তু মাছটা দেখেন আপনি এক সাইজ ইনশাল্লাহ, এক সাইজ বলতে পারবেন। এটা আপনার মোটামুটি 12 থেকে 15 হাজার ভাঙবে মাছটা। দেখেন মাছের কোয়ালিটি।
মাশাআল্লাহ, মৃগেল মাছের পোনা।
জি জি, মৃগেল মাছের পোনা।
আচ্ছা, বর্তমানে এই মাছটার রেট কত যাচ্ছে রাজন ভাই?
এটা মোটামুটি আপনার 1700 টাকা কেজি ভাই।
এক এক করে দর্শক ভাইদের প্রত্যেকটা হাউজের কালেকশনে দেখানো হবে।
বা এটা হচ্ছে আপনার মিনার কার্পু, হ্যাঁ মিনার কার্পু কেউ ভন্ডল বলে, বা আপনার কেউ মিনার কাপ বলে, বা কেউ কার্পু বলে। এটা হচ্ছে আপনার সেই মাছ। এটা মোটামুটি আপনার কেজিতে লাখের মাছ ভাই। এটা মোটামুটি কেজিতে আপনার 1 লক্ষ হচ্ছে ভাই।
আর চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আর সবার স্বপ্ন ফিশ সেন্টারে কিন্তু ভাই হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে
G3 রুইটা মাছের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর মাছ ভাই, এক সাইজের মাছ ইনশাল্লাহ। 10 থেকে 12 হাজার ভাই। ভাই G3 মাছ তো অল ফিশের, কারণ কোনো হ্যাচারির মালিক তৈরি করিনি ভাই।
আমাদেরকে।
তবে এই মাছ গ্রোথ কোয়ালিটি খুবই সুন্দর ভাই। হ্যাঁ, আর আপনাকে এখন যে মাছটা আমি দেখাচ্ছি, এই মাছটা মোটামুটি হচ্ছে আপনার মাথার মাছ।
জি
হ্যাঁ, এটা সেটিং করে মাথার মাছ, এই মাছটা ডেলিভারি হবে ভাই।
জি
দেখেন 10,000 ভাঙা মাছ মরার রিস্ক নাই বললে মোটামুটি চলবে। 10,000 ভাঙা মাছ কাটার কিছু থাকে না ভাই এতে। হ্যাঁ, কারণ এই একটা সাইজেবল মাছ।
জি,
দেখেন আপনি একটা মাছের দানা দেখেন, একটা মাছের দানা দেখলে বোঝা যায় যে আসলে কি কোয়ালিটির মাছ দেখাচ্ছে ভাই। দানা দেখলে বোঝা যায় কোনটা মরবে কোনটা মরবে না। চাষিদের এত কিছু বলা লাগে না দাদা, যারা চাষি তাদের বলা লাগে না।
দানাগুলো যদি একটু পছন্দ হয়ে থাকে কষ্ট করে যোগাযোগ করতে হবে চাষি ভাইদের ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি আপনাকে, কেজিতে 10,000 ভাঙা মাছ, কেজিটা লোড হবে টোটাল বড় মাছ ভাই। দেখেন অলরেডি প্যাকেটিং চলছে ভাই।
কি বাটা রাজন ভাই এটা?
এটা আপনার ইলশা বাটা ভাই, হইল বলেন গোবর বলেন, এটা মোটামুটি সবই খাই ভাই। এটা হচ্ছে আপনার চাষি বাঁচানো মাছ ভাই, বাটা মাছটা চাষি বাঁচানো মাছ। এটা আপনি এই অবস্থায় পুকুরে ফেলে রাখবেন, মোটামুটি 3 মাস পরে দেখবেন বাজারজাত হয়ে গেছে মাছটা, বেচার মতো হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাকে লাখের রুই ভাই।
লাখের রুই,
জি জি ভাই, কেজিতে ছোট মাছ মোটামুটি একটা ভাই।
একটু ছোট দানা।
জি, এক কেজিতে 1 লাখ হচ্ছে। এই যে দেখেন মাছ,
হ্যাঁ, এটা কি মাছ রাজন ভাই?
হ্যাঁ এটা মোটামুটি আপনাকে দেখাচ্ছি গ্লাস কার্পের ধানি ভাই।
গিলাস কার্পের ধানি।
জি জি, গ্লাস কার্পের ধানি।
আচ্ছা, এটা কেজিতে কত লাইন হচ্ছে
হ্যাঁ এটা মোটামুটি আপনার লাখের মাছ ভাই ইনশাল্লাহ ভাই, খুব সুস্থ মাছ দেখেন, টাইট মাছ।
ভাই?
এই যে পুকুর থেকে আসছে, মরা কাটা বাদ দিয়ে আপনার ফ্রেশ মাছটা থেকে যাবে ইনশাল্লাহ। দেখাবো আপনাকে বন রুই, হ্যাঁ যেটা আপনার রুই কালীবাউসের যে ক্রাসটা পাওয়া যায়, এটা হচ্ছে সেই মাছ ভাই। রুই এবং কালীবাউসের ক্রাস অনেকে খোঁজে আমার কাস্টমাররা যে ভাই আমার ক্রাস মাছটা দিয়েন ভাই। এই যে সেই ক্রাস মাছটা ভাই, আপনার 15 থেকে 20 হাজার ভাঙা মাছ দেখেন, খুবই খুবই সুন্দর দানা ভাই, খুবই সুন্দর দানা ভাই। রুই এবং কালীবাউসের যে কোরাসটা, এটা হচ্ছে সেই মাছ ভাই। এবং প্রত্যেকটা মাছের দেখেন আপনি লেজে দাগ আছে কিন্তু, যেরকম কালীবাউসের যে দাগটা থাকে, এটা কিন্তু আপনি সেই দাগটা পাবেন এই মাছটায়। এটা দেখাবো আপনার যেটা গ্লাস কার্প, ঘাস শ্যাওলা যেটা খেয়ে থাকে, এটা হচ্ছে সেই মাছ ভাই।
জি জি।
দেখেন কোয়ালিটি দেখেন মাছের, একটা মাছ মোটামুটি 7 KG 8 KG 10 KG body এটা সেই সব মাছ। দেখেন কোয়ালিটি দেখেন মাছের, সুস্থ সবল ইনশাল্লাহ। দেখেন কিভাবে ঘোষ মারি আছে ভাই, দেখেন সুস্থ মাছ দেখলে এটা বৈশিষ্ট্য আছে, মাছ দেখলে বোঝা যায় যে কোনটা সুস্থ আর কোনটা অসুস্থ।
আচ্ছা, কেজিতে কত ভাঙছে রাজন ভাই?
এটা মোটামুটি ওরকম 500 থেকে 600 ভাঙবে ভাই মাছটা। নদীর যে কোরালটা, এটা হচ্ছে সেই মাছ। হ্যাঁ দেখেন এই মাছটা আবার আপনার হচ্ছে 6 6.5। হ্যাঁ তেমন এই মাছটা আপনার দেখা যাচ্ছে অ্যাভারেজ আপনার 4.5 5, 4.5 5।
জি জি
যেমন আপনার ভেটকি, আপনার আছে হচ্ছে চিতল, আপনার আছে হচ্ছে আয়ের মাছ। হ্যাঁ তো মোটামুটি দুরকম মাছ হাউজে তোলা, ওনার আয়ের মাছটা বাকি ছিল, এটা আর কি তুললাম।
জি জি
দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এই দেখেন আয়ের ভাই কোয়ালিটি দেখেন মাছের।
জি। দেখতে পারতেছি রাজন ভাই, জাল টানা হচ্ছে
জি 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 জি, এই যে দেখেন মাছ দেখেন, নদীর আয়ের ভাই, 5.5 6 ইঞ্চি, এটা বড় আয়ের।
নদীর আড়।
হ্যাঁ এটা মোটামুটি আপনার ওরকম 12 ইঞ্চি মাছ হবে, 12 ইঞ্চি, 12 ইঞ্চি তেলাপিয়া ভাই, SSFCর মনোসেক্স তেলাপিয়া দেখেন আপনার মোটামুটি কেজিতে আপনার 550 ভাঙা মাছ।
জি জি জি। মাশাআল্লাহ।
হ্যাঁ মাছের কোয়ালিটি দেখেন, সিমটম দেখেন, হ্যাঁ যে আসলে কি মাছ রাজন ভাই দেখাচ্ছে, এটা মাছের কোয়ালিটি দেখেন, এই গ্রেডের মাছ ইনশাল্লাহ।
জি জি, মাশাআল্লাহ।